প্রতি বছর জিলহজ মাসে সারা বিশ্বের কোটি কোটি মুসলমান এক মহাযাত্রায় বের হন। এটি কেবল এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া নয়, এটি আত্মার যাত্রা। এটি ইসলামের চতুর্থ স্তম্ভ হজ। হজের উদ্দেশ্য হল আল্লাহর নিকট আত্মসমর্পণ, পাপ থেকে আত্মাকে পরিশুদ্ধ করা, মুসলমানদের মধ্যে সমতার শিক্ষা, আল্লাহর ফরজ আদায় করা। হজের সূচনা নবী ইব্রাহিম আলাইহি সালাম ও তার পরিবারের ত্যাগ থেকে, যখন আল্লাহ তাকে কাবা নির্মাণের আদেশ দিলেন এবং বললেন, মানুষের মাঝে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পদব্রজে ও উটের পিঠে। সূরা হাজ আয়াত ২৭। আজও সেই ধৈর্য, সেই বিশ্বাসের উত্তরাধিকার বহন করছে পৃথিবীর কোটি মুসলমান। হজের ফরজ তিনটি: ১. ইহরাম বাঁধা, ২. আরাফাতের ময়দানে অবস্থান করা, আর ৩. তাওয়াফে জিয়ারত করা। হজের ওয়াজিব কাজ ছয়টি। ১. ১০ই জিলহজে শুভে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত যে কোনো সময় মুজদালিফায় অবস্থান করা। সূরা বাকারা আয়াত ১৯৮। ২. সাফা মারওয়ায় ৭টি দৌড়, এটিকে সাই বলা হয়। দৌড় শুরু হবে সাফা থেকে আর শেষ হবে মারওয়ায়। ৩. শয়তানকে পাথর মারা। ৪. তামাত্তু ও কিরান হজকারীদের দমে শোকর বা হজের কোরবানি করা। ৫. হারাম শরীফের সীমানায় কোরবানির দিনগুলোতে মাথা মুন্ডানো বা চুল ছোট করা। ৬. বিদায়ী তাওয়াফ করা। হজ শুরু হয় ৮ই জিলহজ। এই দিনে হাজিরা মিনা নামের স্থানে অবস্থান করেন। এরপর আসে ৯ ধুলহিজ্জা, আরাফার দিন। এই দিন হাজিরা আরাফাতের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে মহিমান্বিত দৃশ্য তৈরি হয়। সূর্য অস্ত গেলে হাজিরা যান মুজদালিফায়। সেখানে নামাজ আদায় করে পাথর সংগ্রহ করে পরের দিনের জন্য প্রস্তুত হন। পরের দিন হাজিরা মিনায় ফিরে গিয়ে শয়তানের প্রতীকী স্তম্ভে পাথর নিক্ষেপ করেন, যেন জীবনের সব প্রলোভন থেকে দূরে সরে যায় আত্মা। এরপর পশু কোরবানি, চুল মুন্ডন ও কাবা শরীফে তাওয়াফুল ইফাদা। এইভাবেই সম্পূর্ণ হয় হজ। হাজিদের চুল কাটানো। হজ কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আত্মার নবায়ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করে এবং কোনো অশোভন আচরণ করে না, সে মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া শিশুর মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। বুখারী ও মুসলিমে এটি উল্লেখিত আছে।
হজ্ব শেখায়, ত্যাগ মানে শুধু সম্পদ নয়, অহংকার, রাগ, লোভ সব কিছু ত্যাগ করা। কারণ প্রকৃত হজ্ব তখনই পূর্ণ হয় যখন হৃদয়ও পবিত্র হয়। হজ্ব আমাদের শেখায় আমরা সবাই এক। ইহরামের সাদা পোশাকে কেউ ধনী, কেউ গরিব নয়, কেউ রাজা, কেউ প্রজা নয়। সবাই এক কাতারে দাঁড়িয়ে বলে, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক। হে আল্লাহ, আমরা হাজির, তোমার ডাকে সাড়া দিতে আমরা এসেছি। আর মনে রাখবেন, একদিন আপনাকেও সেই ডাকে সাড়া দিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।